অনেক কিছুই দেখা গেল যে আমরা শক্তির ইয়াতে পড়ে অনেক কিছুই করে ফেলি না জেনে না বুঝে। তো এই ধরনের দেখেন যে এই যে আহ, বিষয়টা আজকে দেখেন চারটা সন্তান তার স্ট্রোক করেছেন। তো দেখেন আপনি আমি সবাই তো কার নসিবে কি আছে আমরা তো বলতে পারি না আসলে। আহ, দেখেন হঠাৎ করে এনার স্বামী স্ট্রোকে মানে
বিশ টাকা একশো টাকা ওই রকম ছোট বাচ্চার ঘর দেই কোনো মতে করি আর কি, কষ্ট দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি আহ, আপনার এই এই সন্তান, এ মা তোমার নাম কি?
লামিয়া।
লামিয়া। তোমার নাম কি?
মারুফা।
মারুফা।
হ্যাঁ।
তোমার নাম?
আরো।
হযরত আলী। এই তখন আহ, আপনার স্বামী মারা গেছে?
হ্যাঁ,
কয় কয় মাস ছিল?
এই সাত মাসের মতন।
সাত মাস গর্ভকালীন অবস্থায় আপনার স্বামী ইন্তেকাল করেছেন, স্ট্রোক করে মারা গেছেন।
হ্যাঁ হ্যাঁ।
এরপর থেকে আপনার কেউ দায়িত্ব নিতে নেয়নি, শ্বশুর বাড়িরও নেয়নি, আবার।
না, কায়ও আমার নেই।